তো বন্ধুরা, আমাদের অমৃতসরের হোটেল হলো হোটেল উইনার ইন, দেখতে পাচ্ছ হোটেল উইনার ইন। তো আমরা অমৃতসরে এখন এই হোটেলটাতেই থাকবো, ঠিক আছে, দেখতে পাচ্ছ। হোটেল ফেয়ার মোটামুটি পনেরোশো থেকে দু হাজারের মধ্যে থাকে, সিজন অনুযায়ী আপ অ্যান্ড ডাউন করে। তো হোটেলের নাম্বারটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আমরা এখন চলে এসেছি অমৃতসর হোটেলে। অমৃতসর হোটেলে আমাদের রুম নম্বর পড়েছে তিনশো চার, এই দেখছো। আর এই এন্ট্রেন্স, এখান থেকে এখানে আমাদের দুটো সোফা আছে, দুখানা সোফা পেয়েছি। আর এদিকে আয়না, দুটো চেয়ার, দুটো সুইচ আছে। আর এই দেখছো টোটাল রুমটা, সুন্দর রুমটা পেয়েছি। আর এখানে একটা ছোট্ট ফ্রিজ আছে, এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে, আর এখানে বাইরের ভিউ, এখানে একটা বেসিন, এখানে কমন সিস্টেম বাথরুম, শাওয়ার। ব্রেকফাস্টে রয়েছে ছোলে ভাটুরে, ঠিক আছে, যেটা আমাদের মানে সবারই ভালো লাগে, বাট সব জায়গায় অ্যাভেলেবেল হয় না। তো আমরা এসছি ভারত দর্শন ট্যুর ট্রাভেলসের সাথে, ওরাই কিন্তু সমস্ত ট্যুরটা, এন্টায়ার ট্রিপটা কিন্তু ওরাই অর্গানাইজ করে দেবে। তো আমরা অমৃতসর স্টেশন থেকে বেরিয়ে আমাদের রিজার্ভ গাড়ি ছিল, রিজার্ভ গাড়ি আমাদের কিন্তু পৌঁছে দিয়েছে হোটেল অবধি। তোমাদের হোটেলের বাইরের আউটলুকটা দেখিয়েছি। এবার আমরা হোটেলে বসেই খাবার কিন্তু পেয়ে গেছি। আর খাবারটা টেস্ট করে দেখি। প্রথমেই এসে একদম পাঞ্জাবি খাবার, গরম গরম, এই যে উফ, দুখানা বড় বড় ভাটুরে আর সঙ্গে কাবলি চানা দিয়ে পনির, বাহ, এই দেখো, হুম, দারুণ খেতে বন্ধুরা। অবশ্যই এখানকার স্ট্রিট ফুড তো ট্রাই করবোই। এখন তো হোটেলে বসে যেই খাবারটা পেলাম সেটা খাই, কেন কি দুদিন ঠিকঠাকভাবে খাবার হচ্ছিল না, ট্রেনে ছিলাম দেড় দিনের মতো। তো চলো খাবারটা শেষ করি, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। বন্ধুরা, আমাদের জাস্ট রুমের বাইরে একটা আলাদাই জিনিস আমি দেখলাম, যেটা তোমাদের সাথে শেয়ার না করে পারছি না। আমি দুটো পায়রার ডিম দেখতে পেয়েছি, আর তোমাদেরকে একটু শেয়ার করি। এই দেখো, তো ওদেরকে ডিস্টার্ব না করে আমরা এখন গোল্ডেন টেম্পলের দিকে যাচ্ছি, আর তোমাদেরকে দেখালাম, বেশ ভালো লাগছে। দেখা হচ্ছে goldentemple গিয়ে। তো বন্ধুরা, আমাদের লাঞ্চে আছে দেখো বাটার চিকেন, কি ডিলিশিয়াস বাটার চিকেন দিয়েছে। আচ্ছা, আর এখানে আছে স্যালাড, আর এখানে রয়েছে তোমার একটা মিক্স ভেজ, ডাল আর ভাত, সবাইকে আমাদের তাই দিয়েছে। আর এদিকে রুটি রয়েছে, এই দেখো কি সুন্দর ফয়েল র্যাপ করে দিয়েছে। আর এদিকে বাটার চিকেন রয়েছে, এখানে লেগ পিসও আছে। লাঞ্চটা তো খুব ভালো সুস্বাদুই মনে হচ্ছে, তো আমি টেস্ট করে দেখি কেমন কি লাঞ্চটা আছে। আমার কাছে রয়েছে ভাত, বাটার চিকেন, মিক্সড ভেজ, রুটি, স্যালাড। তো খেয়ে দেখছি, প্রথমে রুটিটা খাবো, ঠিক আছে, দেখি কেমন হয়। হুম, চিকেনটা অনেক সফট, দেখো লাদ লাদ লাদ।
এবার তো আমারও খেতে ইচ্ছে করছে।
হুম, অপূর্ব। বন্ধুরা, যদি
দুটো।
মানে অমৃতসরে এসে বাটার চিকেন, এখানকার স্পেশাল ডিশ বাটার চিকেন এসে অবশ্যই ট্রাই করো। এটা আমরা প্যাকেজেই আমাদের ছিল, বাটার চিকেন, ভাত, এগুলো আমরা প্যাকেজেই পেয়েছি, আলাদা করে আমরা পারচেস করিনি। তো তোমরাও আসো, এনজয় করো। তো খাবারটা শেষ করি, লাঞ্চ শেষ করে তোমাদের সাথে স্বর্ণ মন্দিরে দেখা হচ্ছে।
লাঞ্চ শেষ করে আমরা বেরিয়ে পড়লাম স্বর্ণ মন্দিরের পথে। আপনারা চেষ্টা করবেন রাস্তা থেকে রানিং অটো ধরতে, তাহলে অটো ফেয়ারটা অনেকটাই কম পড়বে। এছাড়া চেষ্টা করবেন স্টেশনের পাশেই হোটেল নেওয়ার, তাহলে সুবিধা হবে স্বর্ণ মন্দির ও জালিয়ানওয়ালাবাগের মতো ট্যুরিস্ট স্পটগুলো ঘুরে দেখার। মেন মার্কেট ও ট্যুরিস্ট স্পটগুলো স্টেশন থেকে আড়াই কিলোমিটারের মধ্যেই সব কিন্তু পড়ছে। এখন আমরা আছি অমৃতসর শহরে ফোয়ারা চকের সামনে। এখানে রাস্তার মাঝে আছে মহারাজা রঞ্জিত সিংয়ের মূর্তি, যিনি লায়ন অফ পাঞ্জাব নামে বিখ্যাত। এই স্থান থেকে সামনের দিকে রাস্তা চলে গেছে স্বর্ণ মন্দিরের দিকে, যার নাম হচ্ছে হেরিটেজ স্ট্রিট। পাঞ্জাবের সভ্যতা ও সংস্কৃতি এবং ঐতিহাসিক ঐতিহ্য ভরা এই রাস্তা ধরে আমরা এগিয়ে যাব সামনের দিকে।
তো বন্ধুরা, কত ইতিহাসের সাক্ষী না থেকেছে অমৃতসর। আর তোমরা যখনই goldentemple আসছো, তোমাদের অবশ্যই মাথায় এই রুমালটা তোমাদের নিতে হবে। এই রুমালটা কস্টিং পড়েছে দশ টাকা। তোমরা এখানে যে কোনো জায়গা থেকে এইটা অবশ্যই কালেক্ট করে নিতে হবে। আমরা সিমলা গেছি, মানালি গেছি, দার্জিলিংয়েরও মল রোড আছে, সিকিমেরও মল রোড আছে। তো প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম একটা মল রোডের
হেরিটেজ স্ট্রিট দিয়ে হাঁটতে হাঁটতে আমার ঠিক যেন মনে হচ্ছিল যেন আমি সিমলার মল রোড দিয়ে হাঁটছি। পায়ে হেঁটে এগিয়ে চলেছি বিখ্যাত হেরিটেজ স্ট্রিটের ওপর দিয়ে। আর আশেপাশে এই দোকানগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ, কি অপূর্ব লাগছে, অসাধারণ।
দারুণ জায়গা।
আর তোমরা চেষ্টা করবে বিকালের দিকে আসা, তাহলে রোদটা অনেকটা কম থাকে আর ঘুরতেও খুব ভালো লাগবে।
এছাড়াও এখানে শপিং করার মতো অনেক জিনিস রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ হাতে পরা ছেলেদের বালা বা কাড়া এখানে রয়েছে এবং এখানকার প্রচলিত যে সুন্দর পাটিয়ালা জুতি, এগুলোও তোমরা দেখতে পাচ্ছ, এগুলোও তোমরা সংগ্রহ করতে পারো এখান থেকে। আর এখানে রয়েছে বড় বড় ফ্রাঞ্চাইজিগুলোর মধ্যে ডমিনোস পিৎজা। তোমরা এখানে বসে একটা সুন্দর পিৎজা খেতে খেতে বিকালটা কিন্তু উপভোগ করতেই পারো। আর অবশ্যই বাড়ির জন্য পাটিয়ালা জুতি কিন্তু কালেক্ট করে নিও, এটা এখানকার ফেমাস চটি বা জুতো এখানকার লোকেরা ব্যবহার করে।
তো বন্ধুরা, আমরা ঠিক দাঁড়িয়ে রয়েছি jaliwanwalabag হত্যাকাণ্ডের যে উদ্যানটা রয়েছে ঠিক তার বাইরে।
আর এখানে দেখতে পাচ্ছ তোমরা স্মৃতিসৌধটা। জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ডে যারা প্রাণ হারিয়েছিলেন তাদের নাম এখানে কিন্তু খোদাই করে লেখা আছে। এখন আমাদের চোখের সামনে ভারতের এক উল্লেখযোগ্য ইতিহাসের হাতছানি, কারণ এই রাস্তার উপরেই অবস্থিত সেই বিখ্যাত jaliwanwalabag উদ্যানটি। চলুন এই পথে এগিয়ে যাওয়ার আগে বার চট করে ঘুরে দেখে নিই এই ইতিহাস বিজড়িত স্থানটি, সেই সঙ্গে স্মৃতিরোমন্থন করি ইতিহাসের এই কালো অধ্যায়কে।
তো বন্ধুরা, এখনই আমরা jaliwanwalabag উদ্যানের দিকে এগিয়ে চলেছি। আর এখানে ওপেনিং টাইম লেখা আছে।
আমরা প্রায় উদ্যানের কাছাকাছি চলে এসেছি এন্ট্রি করে। আর তোমরা দেখতে পাচ্ছ এখন উদ্যানটিকে সুন্দরভাবে ফুল গাছ দিয়ে সাজানো হয়েছে আর খুব সুন্দর উদ্যানটিকে তৈরি করা হয়েছে। তোমরা যে সামনে স্টিলের ব্যারিকেডটা দেখতে পাচ্ছ, এখান থেকেই কিন্তু মেশিন গানের গুলি চালানোর নির্দেশ দেওয়া হয়েছিল।
হয়তো আমার বলতে কথাটা বেঁধে যাচ্ছে। উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল একটা মর্মান্তিক ঘটনা, যেটা আমাদের প্রত্যেক ভারতবাসীর কাছেই একটা অভিশপ্ত দিন, যেখানে ইংরেজ সরকারের রেজিনাল্ড ডায়ারের নির্দেশে নির্মমভাবে অস্ত্রহীন মানুষদের নির্মমভাবে হত্যা করা হয়েছিল, যেখানে চারশো থেকে এক হাজার লোক নিহত হয়েছিলেন আর আহত হয়েছিলেন প্রায় দেড় হাজারেরও বেশি লোক। আর কত লোক সেই কুয়োর মধ্যে মারণ ঝাঁপ দিয়ে মৃত্যুর কোলে বরণ করেছিলেন। সেই কুয়োর সামনে তোমাদের নিয়ে যাচ্ছি, হয়তো আজকে এটা টুরিস্ট প্লেস হয়ে গেছে, কিন্তু আজও এই পটভূমিতে দাঁড়িয়ে সেই দুঃখ আর কষ্টের কথাটা হয়তো এত সহজে আমি বিস্তারিত বলতেও পারছি না। এই সেই কুয়ো, এই কুয়োর মধ্যেই মারণ ঝাঁপ একের পর এক মানুষেরা দিয়ে প্রাণ রক্ষার চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ রক্ষা কিন্তু হয়নি।
নিরস্ত্র ভারতীয়রা বন্ধ পাঁচিল ঘেরা এই মাঠে আর্তনাদ করে বাঁচার চেষ্টা করে, কিন্তু ইংরেজদের নৃশংস মেশিনগানের কাছে কাতরে কাতরে মৃত্যুবরণ করে তারা। শুধু এই প্রতিবাদের আগুন জ্বলে ওঠে পরাধীন ভারতবর্ষের সর্বত্র। বুলেট মার্কস, সামনে যে এই ছিদ্রগুলো দেখতে পাচ্ছ এগুলো সবগুলোই হলো বুলেট মার্কস, যেগুলো মেশিন গানের গুলিতে এই দেওয়ালে এসে আটকে ছিল। আজকে হয়তো রক্তের দাগগুলো মুছে গেছে, কিন্তু এই বুলেট মার্কসগুলো রয়ে গেছে। ভারত আজ স্বাধীন হলেও ইতিহাসের গভীর ক্ষত আজও অক্ষত এই পুরনো প্রাচীরের দেওয়ালে। ইংরেজদের মেশিন গানের গুলিগুলোকে আজও সংরক্ষণ করে রাখা হয়েছে, যা আজও পর্যটকদের মনে করায় সেই দিনের নিষ্ঠুর নৃশংসতার কথা। জালিয়ানওয়ালাবাগে আরও বুলেট মার্কস রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা jaliwanwalabag না আসলে ইতিহাসকে এত কাছ থেকে দেখতে পারবে না। অসংখ্য বুলেট মার্কস আজও মনে করিয়ে দিচ্ছে সেই কালো ইতিহাসকে।
এই নির্মম হত্যাকাণ্ডের পরে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার ইংরেজদের দেওয়া নাইট উপাধি কিন্তু ত্যাগ করে দিয়েছিলেন। কেন কি আর সারা দেশে আমাদের কিন্তু বিপ্লবের সূচনা হয়েছিল এই মর্মান্তিক হত্যাকাণ্ডর পরে। সেই দিন এক হাজারও বেশি মানুষ মৃত্যুর কোলে কিন্তু ঢলে পড়েছিল। তারা পালানোর চেষ্টা করা সত্ত্বেও কিন্তু পালাতে পারেনি, কেন কি এই বাউন্ডারিটা চারদিক দিয়ে কিন্তু আটকানো ছিল, আর একটাই রাস্তা ছিল যেদিক দিয়ে আমরা প্রবেশ করলাম ওই দিকে। তাই জন্য এই দিক দিয়ে সারাটা জায়গা ঘুরে সেই কুয়োটাই কিন্তু মারণ ঝাঁপ দিয়েছিল, কিন্তু কুয়োতে শেষ ঝাঁপ দিয়েও কিন্তু বাঁচতে পারা যায়নি। তো দেখতে পাচ্ছ আজকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে জায়গাটা, অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আমি কিন্তু পুরনো ছবিটা তোমাদের সাথে শেয়ার করব। একটা ঐতিহাসিক জায়গা যেখানে এরকম ভারতের ইতিহাস জড়িয়ে আছে, তোমরা অবশ্যই ভারতের ইতিহাস সম্বন্ধে অনেক কিছু জানতে পারবে। আর এখানে তোমরা একটা স্মৃতিসৌধ দেখতে পাচ্ছ।
সামনের জলাশয়তে তোমরা দেখতে পাচ্ছ পদ্মফুল, আর এই উদ্যানটিতে তৈরি করা হয়েছে স্মৃতিসৌধ। আমাদের মতো আজ অনেক পর্যটক জমায়েত হয়েছে এই ইতিহাস খ্যাত jaliwanwalabag উদ্যানে।
তো বন্ধুরা, আমার অনুরোধ রইল তোমরা বিকেলে এসে দেখো, কেন কি সকালবেলায় প্রচুর রোদ হয় ওঠে। জালিয়ানওয়ালাবাগের এই যে উদ্যানটা আছে, তোমরা বিকেলে আসবে, খুব সুন্দর মনোরম পরিবেশ থাকে। এই টাইমে তোমরা সুন্দর ছাওয়ার মধ্যে ঘুরে দেখতে পারো। আর রাতের এর পাশাপাশি রয়েছে কিন্তু আমাদের গুরুদুয়ারাটা, তো ওইখানে তোমরা গুরুদুয়ারাতেও দর্শন করবে আর জালিয়ানওয়ালাবাগের এই উদ্যানটাও ঘুরে দেখবে। আর এই যে এক্সিট, আমরা এখান থেকে কিন্তু বেরিয়ে যাচ্ছি।
এই শহরটি গুরুদি নগরী বা গুরুর নগরী নামেও পরিচিত। আর আশেপাশের যে শপিং মলটা তোমরা দেখতে পাচ্ছ, সব কিন্তু একই প্যাটার্নের দোকানগুলো আর ঐতিহ্যে ভরা। আর রাত্রেবেলায় খুব সুন্দরভাবে সাজানো অ্যান্ড ডেকোরেশন করা।
কেমন লাগছে তোমার
ভালো লাগছে।
জালিয়ানওয়ালাবাগের যে হত্যাকাণ্ড দেখলে, কিরকম ওই উদ্যানটা কিরকম লাগলো তোমার?
ওটা তো কি বলবো, ওটা নিয়ে ওই ওই কুয়োটা দেখে না গায়ে কাঁটা দিয়ে উঠলো, ভয় লাগছিল ওটা দেখে।
কাটা দিয়ে উঠলো। ভাবো, প্রাণ বাঁচানোর জন্য তারা বাচ্চা সমেত বাচ্চা নিয়ে তারা ঝাঁপ দিয়েছিল, কিন্তু তারা কেউ বাঁচতে পারে।
আর কত বড় কুয়োটা ছিল।
আমরা ঠিক কিন্তু গুরুদুয়ারার কাছাকাছি চলে এসেছি।
গুরুদুয়ারার সামনেই রয়েছে একটি শনি মন্দির, যেটি সতেরোশো একষট্টি সালে প্রতিষ্ঠিত। আর তোমরা ভেতরে দেখতেই পাচ্ছ। তো তোমরা চাইলে গুরুদুয়ারার আগে শনি মন্দিরটা দর্শন করে নিতেই পারো। goldentemple, হরমন্দির সাহিব বা দরবার সাহিব কথ্যরূপে স্বর্ণ মন্দির শিখ ধর্মের পবিত্রতম তীর্থস্থান।
তো গুরুদুয়ারার আগে ঢুকতেই এরকম জল সেবা, তো স্বেচ্ছাসেবকরা এখানে জল প্রদান করছে।
গুরুদুয়ারাতে জুতো রাখার পরিষেবা একদম বিনামূল্যে। এখানে একটি টোকেনের মাধ্যমে তোমাদের জুতোগুলো সংগ্রহ করা হবে, আর তোমরা জুতো কিন্তু ওই টোকেন দেখিয়ে আবার ফেরত পেয়ে যাবে।
এতদিনের স্বপ্ন পূরণ আজকে। গুরুদুয়ারার প্রথমেই ঢুকতে হাত আমরা ভালো করে ধুয়ে নেবো, আর প্লাস ঢোকার আগে আমরা পাটাকেও কিন্তু ধুয়ে নেবো।
হরমন্দির সাহিবে শিখ ধর্মের চিরন্তন শ্রী গুরু গ্রন্থ সাহিব সর্বদাই বিরাজমান। এই কারণে এই স্থানটি শিখদের নিকট খুবই পবিত্র। সতেরোশো আট সালে সাতই অক্টোবর দশম গুরু গুরু গোবিন্দ সিং এই গ্রন্থকে শিখদের চিরন্তন গুরু ও শিখদের নেতা হিসাবে ঘোষণা করেন। রঞ্জিত সিংহ দ্বারা আঠেরোশো তিরিশ সালে মন্দিরকে একশো বাষট্টি কেজি সোনা দিয়ে আবরণ করা হয়। তখন তার মূল্য ছিল প্রায় পঁয়ষট্টি লাখ টাকারও বেশি। কোনো ইলেকট্রোপ্লেটিং না করে সমস্ত আবরণ হাতে তৈরি করা হয়। উনিশশো নব্বই সালে পাঁচশো কেজি স্বর্ণ দিয়ে এই আবার আবরণ তৈরি করা হয়েছিল। স্বর্ণের পরিমাণ তখনকার হিসাবে একশো চল্লিশ কোটি টাকারও বেশি।
চব্বিশ ক্যারেট সোনা ব্যবহার করা হয়েছিল। এই আবরণের কাজ চলেছিল প্রায় চার বছর ধরে। উনিশশো পঁয়ষট্টি সাল থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত কাজ চলেছিল। দেশের বিভিন্ন স্থান থেকে দক্ষ শিল্পীদের হাতে সোনার আবরণটি তৈরি করা হয়। স্বর্ণের মোট পরিমাণ ছিল পাঁচশো কেজিরও বেশি। মন্দিরে দর্শনের জন্য প্রতি মাসে হাজারে হাজারে দর্শনার্থীরা জমায়েত হন। দুদিন অমৃতসরের ট্যুরে আমরা আবার সেকেন্ড দিন goldentemple ভিজিট করি। আর সকালবেলার দৃশ্যটা খুব মনোরম লাগছিল। এছাড়াও এখানে চব্বিশ ঘন্টা লাঙ্গারের কিন্তু ব্যবস্থাপনা রয়েছে, তো অবশ্যই আপনারা লাঙ্গারে যেয়ে প্রসাদ গ্রহণ করবেন। লাঙ্গারের প্রসাদে ছিল রুটি, তরকা ডাল আর সুজির হালুয়া, যেটা আমরা গ্রহণ করলাম। আর খুব সুন্দর পরিষেবা এখানে তোমরা দেখতেই পাচ্ছ। আর জল দেওয়ার মেশিনটা তোমরা দেখো, খুব সুন্দরভাবে এখানে কিন্তু হাজারে হাজারে দর্শনার্থীরা লাঙ্গার গ্রহণ করছে। আপনাদের সাথে দেখা হচ্ছে অমৃতসর সিটি ট্যুরের সেকেন্ড পর্বে, যেখানে থাকছে দুর্গিয়ানি টেম্পল অ্যান্ড ওয়াঘা বর্ডার। তো টিল then আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন Travel With Arpan.